যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব পাপ করতে পারো। আল হায়াউ আল ঈমান কারণে জামিয়া, লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে, লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে। এই যে রফে আহাদ রফেলা আখারো, একটা উঠে গেলে আর একটা চলে যায়, লজ্জা চলে গেলে ঈমান চলে যায়, ঈমান চলে গেলে লজ্জা চলে যায়। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়লেও হবে, হজ করলেও হবে, বোরখা পরলেও হবে, ঈমান দিয়েই পাপ ঠেকানো যায়। লোকে বলে ছেলেটা খুব ভালো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হজ করে এসেছে, বাপের টাকা আছে, কিন্তু গোপনে পাপ করে কেউ জানে না, তাহলে বুঝতে হবে ঈমান কম। মেয়েটা বোরখা পরে আছে, তাহাজ্জুদ পড়ে, স্বামী যখন থাকে না বাড়িতে তখন প্রেমের গল্প করে, বুঝতে হবে ঈমান কম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ঠিকই, হজ করেছে ঠিকই, পর্দা করে ঠিকই, বোরখা পরে ঠিকই, কিন্তু ঈমান কম থাকার কারণে পাপও চলমান আছে, ইবাদতও আছে, পাপও আছে। ঈমান দিয়ে পাপ ঠেকানো যায়। ঈমান যত কম পাপ তত বেশি, ঈমান যত বেশি পাপ তত কম। চলেন।